Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি ধোকার ডালনা। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
ধোকার ডালনা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, কিশমিশ, কাজু এবং ঘি। মশলার মধ্যে নিয়ে নিয়েছি নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালো জিরে, মৌরি, হিং, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি পোস্ত, নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, ছোটো এলাচ এবং লবঙ্গ। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। ডালগুলো আমি সারা রাত কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তার দরুন কিন্তু ডালগুলো খুব ভালোভাবে নরমও হয়ে গেছে। দেখুন, এরকমভাবে ভেঙে দিলে কিন্তু খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে। এখন একটা মিক্সির জার নিয়ে নেব। ডালগুলোকে জল থেকে তুলে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম ডাল নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু নিতে পারেন। ডালগুলো আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী নিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর দিচ্ছি আদা। সমস্ত উপকরণগুলোকে আমি পেস্ট করে ফিরে আসছি, কিন্তু এই পেস্টটা কিন্তু হবে প্রপারলি কিন্তু মিহি না, এটাকে কিন্তু একটু দানা দানা রাখতে হবে। ফিরে আসছি পেস্ট করার পর। ফিরে এলাম পেস্ট করে। দেখুন, এবারে দেখিয়ে দিই, দানা দানা আছে কিন্তু একদম পুরো মিহি হয়নি। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাসের উপর একটি কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি, দিচ্ছি কালো জিরে, দিচ্ছি হিং, দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ডাল বাটা। আমি এখানে অল্প অল্প করে দিচ্ছি হাতা দিয়ে তুলে খুব ভালো করে মিক্সড করে নেব।
লো টু মিডিয়াম আছে কিন্তু রান্নাটা করতে হবে। খুব ভালো করে নেড়ে নিচ্ছি এবং এইভাবে বেশ কিছুক্ষণ আমি কড়াতে নেড়ে নেবো ভালোভাবে। এখন দিয়ে দেবো চিনি। চিনি দিলে টেস্টটা বেশ ভালো আসে। মিক্সড করে নেবো সব কিছু। দেখুন ডালটা কিন্তু এক জায়গায় হয়ে গেছে নাড়তে নাড়তে। এখন কিন্তু ধোকার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে রান্নাটা। কড়া থেকে যখন ছেড়ে আসবে ডালটা এবং এক জায়গায় এরকম দলা পাকিয়ে যাবে, তখন বুঝতে হবে ডালটা কিন্তু একদম পারফেক্ট ধোকার জন্য তৈরি হয়ে গেছে। তো এখন ধোকাটা আমি নামিয়ে নিচ্ছি এবং চলে যাচ্ছি পরের স্টেপে। একটি থালা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত থালার মধ্যে আমি তেলটাকে মাখিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে মাখানো হয়ে গেছে, চলে যাচ্ছি পরের স্টেপে। এখন তেল মাখা থালার মধ্যে আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটা খুন্তির সাহায্যে কিন্তু এটাকে চেপে চেপে থালার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি ভালো করে। যেহেতু এখন গরম আছে, একটু ঠান্ডা হলেই কিন্তু ভালোভাবে হাত দিয়েও করা যেতে পারে। কড়া থেকে ঢেলে নিয়ে খুন্তি দিয়ে গরম অবস্থায় যতটা পারলাম করলাম, আর বাকিটা এরকম হাত দিয়েই চেপে চেপে সমান করে নিলাম। এইভাবে কিন্তু এখন রেখে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট রেস্টে রাখার পর ফিরে আসছি।
এখন একটি মিহি পেস্ট করে নেব এবং দিয়ে দিচ্ছি কাজু, দিচ্ছি পোস্ত। এই দুটো পেস্ট করে ফিরে আসছি। কাজু আর পোস্তর পেস্টটা কিন্তু একদম হয়ে গেছে। ওই একই মিক্সির বাটিতে আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা। এখানে আমি আমার মতন করে ঝালটা নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। পেস্ট করে ফিরে আসছি। ফিরে এলাম পনেরো মিনিট পর। এখন দেখুন একদম শুকিয়ে গেছে কিন্তু ভালোভাবে, টাইট হয়ে গেছে মোটমাট। এখন কেটে নেওয়ার পালা, কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিচ্ছি। সাইজটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতন করবেন, এখানে আমি আমার মতন করে করে নিচ্ছি, ছোট বা বড়। হ্যাঁ,
এইবারে আরেকটা দিক থেকে আমি এইভাবে কাটছি। দেখুন এখানটা তাকিয়ে বরফিগুলো বোঝা যাচ্ছে। এখন এখান দিয়ে তুলে নিচ্ছি আস্তে করে। সাইডটা কিন্তু এরকম হয়েছে। এইভাবে তুলে নিতে হবে।
গ্যাসের উপর একটি কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন ধোকাগুলো ভেজে নেব। এখন একটা পিঠ ভাজার অপেক্ষা করব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু একটু বেশি কড়া করে একটু ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতন কম বা বেশি কড়া করে ভেজে নিতে পারেন। ধোকাটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এখন। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, বাকি ব্যাচগুলো ভেজে ফিরে আসছি। বন্ধুরা দেখুন ধোকাটা আমার ভাজা হয়ে গেছে, এই এতগুলো হয়েছে। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাসের উপর একটি কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, একটু নেড়ে নিচ্ছি যাতে লঙ্কা থেকে ভালো একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। দিচ্ছি ছোটো এলাচ, থেতো করে নিয়েছি। দিচ্ছি লবঙ্গ, দারচিনি আর দিচ্ছি জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি পরিমাণ মতন নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে আমি জিরে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কা পেস্ট। ভালো করে মিক্স করে নেব, ভালো করে কষিয়ে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি মিক্সির বাটিতে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু পেস্ট। ভালো করে মিক্সড করে নেব। এবং সামান্য আমি কষিয়ে নেব। যেহেতু কাজু আছে তাই লো টু মিডিয়াম আঁচে কিন্তু কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো একটু চিনি। নিরামিষ রান্নাতে চিনি দিলে তার স্বাদটা কিন্তু বেশি ভালো আসে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এই অবস্থায় দিয়ে দেবো আমি জল। ভালো করে নেড়ে নেবো। গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিচ্ছি ঘি। ঘি দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। নিরামিষ রান্নাতে যে কোনো রান্নাতেই কিন্তু একটু ঘি গরম মশলা দিলে কিন্তু সঙ্গে একটু মিষ্টি, তাতে কিন্তু বেশ ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি ধোকাগুলো। আর এর থেকে বেশি আমি ফোটাবো না।
ধোকার ডালনাটা আমি লুচি দিয়ে সার্ভ করেছি বন্ধুরা। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল।
সো ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।